খেজুরের গুড় অনেক মজা হয়, একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। এই যে ফর্মা উনি রেখেছিলেন সেটাই দেখতে পাচ্ছেন, এই যে গরম গরম গুড় ঢেলে দিচ্ছেন। গুড় ফরমায় দেওয়ার পরে তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বসিয়ে দেওয়া হচ্ছে, মূলত গুড়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য না, এটা সুন্দর দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু গুড়টা একদম ঢুকে যাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে একদম কি সুন্দর গুড়। এই দেখেন দেওয়ার সাথে সাথে একটু দেখাও, এই যে এখানে রাখার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে একদম নিচের দিকে চলে যাচ্ছে। খুবই সুন্দর কালার আসছে গুড়ের। আর শীত যখন বেশি হবে তখন গুড়টা আরো ভালো হবে, কারণ রসটা আরো একদম চকচকে স্বচ্ছ হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের গ্রামে। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো যে খেজুরের গুড় ওনারা কিভাবে বানায় সে বিষয়টি দেখাবো আমাদের ভিডিওতে, সরাসরি দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন ওনারা খেজুরের রস গাছ থেকে পেরে এনে শেষটাতে এখানে জাল করতে করতে এই যে অলরেডি জাল প্রায় শেষের দিকে, অনবরত নাড়তে আছেন এই যে সারপার দিয়ে। আর এই যে ভাই একজন শুধু জাল দিয়ে যাচ্ছেন। ভাই আর কতক্ষণ লাগবে এই গুড় হইতে?
গুড় হতে এখনো 1 থেকে 1.5 ঘন্টা।
1 থেকে 1.5 ঘন্টা, মানে পুরো প্রসেস শেষ হইতে।
হ্যাঁ, পুরো প্রসেস শেষ হতে
কত ঘন্টা আপনার রস জাল দেন এখানে?
2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা। আমরা লাইভে দেখিয়েছি উনি রস ঢালা থেকে শুরু করে, এই দেখতে পাচ্ছেন এক আঙ্কেল শুধু এখানে নেড়ে যাচ্ছেন এভাবে। আঙ্কেল কয় কেজি গুড় হবে আজকে আনুমানিক এখানে?
9 থেকে 10। 10 কেজি হবে।
10 কেজি না? 10 কেজির মতো গুড় হবে। দেখতে পাচ্ছেন একদম সেই ঘ্রাণ এখানে বাষ্পর মতো উড়ে যাচ্ছে। আর ওনারা এভাবে একটানা এই নেড়ে দিচ্ছেন যেন লেগে না যায়।
বালু দিতে।
এই দেখতে পাচ্ছেন ওনাদের জাল দেওয়া হয়ে গেল, এখন নামিয়ে ফেললেন এই চুলা থেকে। চুলা থেকে নামানোর পরে এই সব রস কিন্তু এক পাশে নিয়ে নিচ্ছেন, এরপর এখানে ঢালা হবে। এই গরম গরম রস এই খাদায় ঢালতেছেন ওনারা, খাদা বলেন এটাকে।
এখানে কি করতেছে আঙ্কেল? এটা
এটা বীজ ঘুরতেছে,
পিছন
বেসন।
বিছন করতে, বীজ গুড়ের বীজ দিলে গা গুড় হয় ভালো।
ও, এই বেসনটা এখানে দিলে গুড় হয়ে যাবে।
হ্যাঁ, বিছন না দিলে গুড় হবে না, ভালো হবে না।
এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে মূলত ওনারা এই গুড়ের বীজ তৈরি করতেছে। এইটা দেওয়ার পরেই কিন্তু এই যেখানে গুড়টা জমাট বাঁধবে ভালোভাবে। জাল এবং এই বেসনের উপরেই গুড়ের মান নির্ভর করে যে গুড়টা কতটুকু ভালো হবে। দেখতে পাচ্ছেন যে একদম ঘন হয়ে গেল এই খেজুরের গুড়। সুন্দর ঘ্রাণ, অনেক ভালো লাগতেছে, কারণ এই কাঁচা রসের খেজুরের গুড় এর মতো মজা অন্য কোনো গুড়ে নাই। শীতের দিন আসলে পিঠাপুলি থেকে শুরু করে গ্রামের সবকিছু কিন্তু এই খেজুরের রস দিয়ে করা হয়। এই যে এখানে কাদায় গরম রস আর যে গুড়ের বীজ দেওয়া হলো সেটা দিয়ে এভাবে নাড়তেছেন। এটা এভাবে কতক্ষণ নাড়তে হবে?
আধা ঘন্টার মতো।
আধা ঘন্টার মতো। মানে এটা কি করতেছেন এখানে?
শক্ত করার জন্য, জমাট করার জন্য।
শক্ত করার জন্য। মানে গুড়টা ঠান্ডা হলে তখন হালকা জমবে না।
হ্যাঁ,
মূলত এই রসটাকে ঠান্ডা করার জন্য এখানে নাড়া হচ্ছে। একদম তাজা গুড়, মাত্রই উনি কিন্তু একদম এই যে চুলা থেকে নামিয়ে এই যে গুড়টা করলেন সেটা এখন খাবো, এবছরের প্রথম।
ঠিক স্বাদ।
বিসমিল্লাহ। সেই স্বাদ, আসলে অনেক মজার, কারণ একদম দেখেন কাঁচা রসের খেজুরের গুড় অনেক মজা হয়, একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। এই যে এখন গুড় ঢালার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই যে ফর্মা উনি রেখেছিলেন সেটাই দেখতে পাচ্ছেন, এই যে গরম গরম গুড় ঢেলে দিচ্ছেন, তারপরে কিন্তু গুড় জমে যাবে। এখন কতক্ষণ লাগবে এই গুড় জমতে ভাই?
আধা ঘন্টা লাগবে প্রায়।
আধা ঘন্টা না? এই আধা ঘন্টার মতো সময় লাগবে এই গুড় একদম পরিপূর্ণ জমতে। দেখতে পাচ্ছেন যে গ্রামের সেই সুস্বাদু খেজুরের গুড় এখানে তৈরি হয়ে গেল। সেই আগের দিন বিকেল থেকে পরের দিন ভোররাত পর্যন্ত ওনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই খেজুরের গুড় হয়ে থাকে। ওনারা গ্যারান্টি সহকারে এখানে একদম অরিজিনাল খেজুরের গুড় বিক্রি করে থাকেন। এখানে যদি একদম ফ্রেশ খেজুরের গুড় কেউ নিতে চায়, আপনারা বানিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ পারবো, অর্ডার দি 600 টাকা।
কত করে নেন? 600 টাকা কেজি না?
হ্যাঁ,
ওনারা যেটা বলেন 600 টাকা কেজি একদম ফ্রেশ খেজুরের গুড় ওনারা বিক্রি করে থাকেন। আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা অর্ডার করলে এখান থেকে নিতে পারবেন। গুড় ফরমাই দেওয়ার পরে তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বসিয়ে দেওয়া হচ্ছে, মূলত গুড়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য না, এটা সুন্দর দেখার জন্য।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু গুড়টা একদম ঢুকে যাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে একদম কি সুন্দর গুড়। এই দেখেন দেওয়ার সাথে সাথে একটু দেখাও, এই যে এখানে রাখার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে একদম নিচের দিকে চলে যাচ্ছে। খুবই সুন্দর কালার আসছে গুড়ের। আর শীত যখন বেশি হবে তখন গুড়টা আরো ভালো হবে, কারণ রসটা আরো একদম চকচকে স্বচ্ছ হবে। যাই হোক, যারা গুড় নিতে চান তারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো গুড় আপনারা খেতে পারবেন, কারণ ভালো গুড় ওইভাবে পাওয়া যায় না।